থাম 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 থাম, এবার রানা কইছিল মেয়েটাই? হ্যাঁ এবার এটাই। হুম, আজকে যদি আর একটু দেখতে পাই আজকে দিনটাই ভালো যাব। থাক সমস্যা নেই, একটু দাঁড়াই দেখি দেখা দেয় নাকি। আইতে পারতেছে না। দুই ঘন্টা হয়ে গেল, বললো তো রাতে দেখা করবো। ওহো কি করুম, মোবাইল টিপতে আর ভালো লাগতেছে না। গড আল্লাহ, কয়টা বাজে একটু দেখি তো। বারোটা বাজে। আজকে বাসায় গেলে, আজকে বাসায় যেতে হইব। ও আল্লাহ বাঁচায়, বাই। পরের দিন আজকে আসলাম, আজকে তোমার সাথে আমার দেখা করতেই হবে। আজকের লুকটা আমার খুব ভালো, আমি জানি। আজকে তোমার আসতেই হবে, তোমাকে আজকে আসতেই হবে, আসতেই হবে তোমাকে আজকে।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো।
বের হও না, জাস্ট একবার দেখবো। আজকে মনে হয় আর দেখা হবে না আমার। এটাই কি শেষ? ওহ যাই গেছে, আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে চলে যাই আজকের মতো।
আজকে তৃতীয় দিন।
আজকে ওর সাথে দেখা করতেই হবে আমার, যেভাবে হোক আজকে ওকে ডাকিয়ে দেবো আমি। আজকে দরকার হলে আমি ওকে ডাক দেবো, দেখা করতে হবে না, এভাবে চলে না, আজকে ডাক দিতেই হবে।
না ভাই, জায়গায় থামো থামো থামো।
হ্যালো, কই তোরা? এই তো আমার বাসার সামনে আসতো না, একটা প্রবলেম হয়েছে। না, ওই যে একটা ছেলে প্রতিদিন প্রায় আসে বুঝছো, এসে আমার বাসার নিচে দাঁড়ায় থাকে, তো আমার বোনের ডিস্টার্ব করে, বুঝেছি তো। হ্যাঁ হ্যাঁ, তোর একটু তাড়াতাড়ি আয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা মামা ভাড়া কত?
তিরিশ।
আরে মামা, এই জায়গা এই জায়গায় আসলাম তিরিশ টাকা ভাড়া, শান্তি আছে কি না?
কি ভাই?
ফোন দিলেন ভাই? বলিস না, ওই যে একটা ছেলে প্রতিদিন প্রায় আসে, আইসা এখানে দাঁড়ায় দাঁড়ায় আমার বোনের ডিস্টার্ব করে বুঝছো।
কে ভাই কে?
এই যে ওই ছেলেটা তো।
কে ভাই?
নাম কি?
হ্যাঁ, নাম হচ্ছে জয়। কেন?
তোমাকে এখানে প্রায় দেখি আসো, এসে দাঁড়ায় থাকো।
হ্যাঁ দাঁড়াই তো, কি হয়েছে ভাইয়া?
ওই কোন বাড়ির দিকে তাকাও?
আমি এখানে আসি, আমার গার্লফ্রেন্ড আছে এখানে।
কোন বাসায় থাকে
কেন সেটা আপনাকে বলবো কেন ভাইয়া?
আমাকে বলবো না? তুমি একটা মহল্লার মধ্যে আসবা, প্রতিদিন আসবে, দাঁড়ায় থাকবা, তো এটা একটা কমপ্লেন সবাই দিতেছে। তো তুমি এখানে কার কাছে আসো শুনি?
আসলে আমি আসি আমার গার্লফ্রেন্ড, সেটা আসলে
তুমি বল বলতে পারো না
আসে মানে তেরামি করতেছো কেন?
মানে কি বলবো আসলে।
কার কাছে আসো বুঝলাম না।
থাকস কি তুই?
আস্তে আস্তে ভাই, এরকম করতেছেন কেন আপনারা? এমন সিনক্রেট করার কি আছে?
সিগারেট মানে কার বোনের দিকে তাকাও?
একদম ললি ভেঙালামও কিন্তু।
হ্যাঁ আরে ভাই রাখেন ভাই,
তুই থাকস কি?
ভাই একটা লগে কিসে ভাই, আপনারা জানতো আমি দেখতেছি।
তোর কয়া দিস নেক্সট টাইম একদম।
আচ্ছা কিসে তোমার যদি এই গল্লি বা এই এলাকায় দেই না তোমার নলি কিন্তু এই করে তুমি যাবো যাও বাইরে যাও।
গার্লফ্রেন্ডের জন্য এত অপমানিত হলাম, বাট ও বুঝলো না আমার ভালোবাসাটা। আজকে এলাকার ছোট ছেলেদের কাছে আমার অপমানিত হতে হলো। কি লাভ এই এই ধরনের ভালোবাসা করে?
আমি তানজিম, আমার friend, best friend Ashik, Nazrul ছোট ভাই সাথে ছিল, ওর নাম হচ্ছে আলিয়াস আহমেদ জিয়ান। আরও ছিল আমাদের সাথে আমাদের আরেক ছোট ভাই অলি। আমরা এই ফানি ভিডিওটা ওইভাবেই করতে চাচ্ছি যে অনেক ছেলেরা এরকমভাবে অপমানিত হয়, তাদের জন্য আর কি, তাদের জীবন ধারণা চিন্তা করে আমরা এই ভিডিওটা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, সবাই বলো লাইক দিবে।
ক্যামেরাম্যান শাকিল।